তুমি অপেক্ষা শুধু সেই দিনের জন্য করো যেদিন তোমার রূহ গলাতে আটকে যাবে, রূহ শরীর থেকে বের হতে চাইবে কিন্তু পারবে না। তোমার সব গুনাহগুলো এক এক করে তোমার মনে পড়বে, তোমার সমস্ত নাফরমানি তোমার সামনেই স্পষ্ট হয়ে দাঁড়িয়ে যাবে। সেদিন তুমি দেখতে পাবে তোমার আর কোনো উপায় নেই, কেউ তোমাকে বাঁচাতে পারবে না। তোমার রূহকে জোর করে তোমার শরীর থেকে টেনে হিঁচড়ে আলাদা করা হবে। তখন তুমি নাচো, তখন তুমি গাও, তখন তুমি জিনা করো আর অন্যের প্রতি জুলুম করো, কিন্তু কিছুই কাজে আসবে না, কারণ তখন সব শেষ হয়ে যাবে। আমরা জীবন পেয়েছিলাম একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, কিন্তু এই জীবন কাটিয়ে দিচ্ছি টাকা কামাতে কামাতে। অথচ মৃত্যু আসলে কি হবে এই টাকা পয়সা দিয়ে? না কাফনের কোনো পকেট আছে, না কবরে কোনো আলমারি, না মুনকার নেকির ঘুষ নিয়ে তোমাকে ছেড়ে দিবে। যে টাকা নিয়ে এত অহংকার করো, যে দুনিয়া নিয়ে এত ব্যস্ত, সেই টাকা আর দুনিয়া একটুও কাজে আসবে না। সব ফেলে একদিন তোমাকে শূন্য হাতে চলে যেতে হবে আমার দিনী ভাই। তাই এখনো সময় আছে, ফিরে এসো তোমার প্রভুর দিকে। জীবনটা দুনিয়ার পেছনে নয়, আখেরাতের জন্য সাজাও। কারণ যেদিন তোমার রূহ শরীর থেকে বের হয়ে যাবে সেই দিন তুমি একা, শুধু তোমার আমল তোমার সঙ্গী হবে।